আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নীলুফা ইয়াসমিন আপনাদের মাঝে আছি। আজকে 1 মিনিটে মানসিক প্রশান্তির চর্চা কিভাবে করবেন সেটাই দেখাবো। আমাদের মধ্যে অনেকেই আছেন জীবনটাকে এইভাবে পরিচালিত করেন, দৌড়ের উপর দৌড়, দৌড়ের উপর দৌড়, তারপর আবার দৌড়। তাদের জন্য মানসিক প্রশান্তির চর্চাটা খুব জরুরি। আসেন তাহলে দেখে নিই। বুক ভরে নিঃশ্বাস নেবেন, যতটুকু সময় নিয়ে নিঃশ্বাস নেবেন তার চেয়ে বেশি সময় ধরে নিঃশ্বাসটা ছাড়বেন। এইভাবে করে 8 থেকে 10 বার করবেন। তারপরে চোখটাকে বন্ধ করবেন, ধ্যান করবেন যে আপনি সমুদ্রের পাশে সবুজের মধ্যে বসে আছেন। আপনার জীবনে অনেক শান্তি, সুখ, আপনি একজন সুখী মানুষ। ঠিক চোখটাকে বন্ধ করে এইভাবে পজিটিভ ধ্যানগুলো করবেন। এক সপ্তাহ করে দেখেন, পরিবর্তন আপনি নিজেই বুঝতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নিজেকে যত্ন নেবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।